আমাদের পক্ষ থেকে আমরা টাইলস দিয়ে ওই জানামাজের যে ওটা করে দিতে পারবো। তারপর বললাম আমাকে যে আপনার যেহেতু ওয়াজ মাহফিল আগামীতে, ওই সময় আপনি একটু ফোন করেন। এখানে ধনী গরিব এখানে কোনো ভেদাভেদ নাই, যে যা পারে 10 টাকা 20 টাকা 50 টাকা যার যে সামর্থ্য আছে সেটা দিয়ে যদি আরেক কাতার টাইলসের টাকাটা ওঠে আর বাকি যদি দুইটা থাকে সেটা আমি আপনি পরে পরামর্শ করে তারপরে সামনে আসবো। তো পরে দেখা গেল কি, যখন ওয়াজ মাহফিল হলো ওনার সঙ্গে ওই দিন আমি ভিডিও করে কথা বললাম, আমাকে লাস্টে বললো যে বাজান সব কভার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। এখন প্যান্ডেলের টাকা সম্ভবত বাকি আছে না হুজুর?
হ্যাঁ, বাকি আছে।
প্যান্ডেলের টাকা বাকি আছে এবং ওই গেট করছিল ওখানেও হয়তো কিছু টাকা বাকি আছে, টোটাল মিলে হয়তো 17,000,
14,000,
14,000 প্লাস ওইখানে 3,000,
না সব ধরে 14,500।
হ্যাঁ 14,500। তো তার জন্য আমি আপনার টোটাল মিলিয়ে এক টাকা টাইলসের টাকা প্লাস এই প্যান্ডেলের জন্য সব কিছু খরচ হয়েছে ওখানে এই টোটাল 25,000 টাকা আমি দিয়ে দেবো আর কি। আমি থাকা অবস্থায় এই সপ্তাহের ভিতরে আমি দিয়ে আমি আগামী সপ্তাহে চলে যাবো অবশ্য। এর ভিতরে সেলিম মামা আসবে, বলছে তোমার সঙ্গে দেখা হবে আমার।
আলহামদুলিল্লাহ,
আমি 25,000 টাকা আমি এক কাতার টাইলস আমি বলছি প্রথম কাতারে আমরা দেবো, এখানে যেহেতু আর একটা টাইলস বেশি লাগবে ওই বলছি প্রথম কাতারে আমরা কভার করবো আর কি। তাতে একটা নর্মাল হিসাব করছিলাম 16,000 টাকার মতো শুধু টাইলস লাগবে আর কি। আর মিস্ত্রি খরচ আনুষঙ্গিক যে খরচ আছে টোটাল মিলে হয়তো 18,000 সামথিং। তো টোটাল আমরা 25,000 টাকা আমাদের পক্ষ থেকে দিয়ে দেবো। এরপরে আনুষঙ্গিক যে কাজ থাকবে সেটা আস্তে আস্তে হয়তো আমরাও সহযোগিতা যতদূর পারি, আমরা তিন ভাই আছি, আমরাও করব, আপনারাও গ্রামে যারা আছেন, মানে এখানে কোনো ইয়া নেই, জোরপূর্বক কাউকে বলা হবে না যে এ 10 টাকা দেবে, এ 50 টাকা দেবে, এ 20 টাকা দেবে। ইনশাল্লাহ যেহেতু কাজ শুরু হয়েছে, শুরু থেকেই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করতেছি, যতটুকু আমাদের সহযোগিতা করা দরকার আমরা করতেছি।
সামর্থ্য অনুযায়ী।
যেমন প্রাথমিক অবস্থায় রড মানে ছাদ ঢালাইয়ের জন্য আমরা 1 টন রড আমরা দিয়েছিলাম। তারপরে এই পাশের যে টাইলসটা লাগাবে, এই দক্ষিণ পাশের যে টাইলসটা লাগবে, এটাও আমি কথা দিছি, এটাও আমি
গ্লাস আপনার নিচে।
হ্যাঁ গ্লাস প্লাস এই টাইলস এইটা যখন করবে এটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে।
একটা গ্লাস।
আমরা তিন ভাই আমাদের পক্ষ থেকে এটাও আমরা দিয়ে দেবো। এখন আমি এই টাইলসের মানে এই প্রথম কাতারে যেটা লাগবে এটা আগামী জুম্মার ভিতরে আপনাদের হাতে আমি টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে যে অনেকেই বিদায় নিয়ে চলে যাচ্ছে।